নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই রেসিপিটা আপনি এর আগে কখনো দেখেননি বা খানওনি। এই রেসিপিটা আপনি পিঠে রেসিপি হিসাবেও নিতে পারেন অথবা মিষ্টি রেসিপি হিসাবেও নিতে পারেন। ছানা দিয়ে তৈরি, একদম ছানা পোড়ার মতো খেতে। আর তার সাথে একটা ক্রিম তৈরি করে দেখিয়ে দেবো। আর এর সাথে এই ক্রিমটা দিয়ে খেলে আপনি এত সুন্দর টেস্ট লাগবে আপনি কল্পনাই করতে পারবেন না। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে ছানা পোড়া পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতো লিকুইড দুধের ছানা। ছানা তৈরির রেসিপি আমি মন্ডা রেসিপিতে দেখিয়েছি, এছাড়া আমার চ্যানেলে রসগোল্লা রেসিপিতেও পাবেন, এছাড়া আমার চ্যানেলেও কিন্তু অনেকবার দেখিয়েছি। এবার এই তিনশো গ্রাম ছানাতে আমি কী কী দিচ্ছি দেখুন। তিনশো গ্রাম ছানার জন্য আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো সুজি, আর এখানে দিয়ে দেবো অল্প করে একটু ছোটো এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য, আর এখানে ওয়ান ফোর টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দেবো এক চিমটের মতো খাবার সোডা বা বেকিং সোডা। আর এখানে চিনিটা দিতে হবে টেস্ট অনুযায়ী। এখানে আমি হাফ কাপের মতো চিনি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গোটা চিনি দিতে পারেন, কিন্তু গোটা চিনি দিলে এই ছানার মধ্যে মিশতে দেরি হবে, সেজন্য গুঁড়ো চিনিটা ব্যবহার করবেন। এবারে চিনিটা দিয়ে খুব ভালো করে ছানার সাথে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আর এতে আরেকটা উপকরণ দিতে হবে, যেটা হচ্ছে কাজু বাদাম। এই কাজু বাদাম পাঁচ থেকে দশটির মতো নেবেন, নিয়ে ভালো করে কুচিয়ে এরকম একটা বেলুনের সাহায্যে খুব সুন্দরভাবে মিহি করে নেবেন। দেওয়ার পর এটাকে আমি ছানার মধ্যে দিয়ে দেবো। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ছানার সাথে মাখিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় মাখলে আপনাদের মনে হবে যে ছানাটা অনেকটা লিকুইড হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এর মধ্যে যেহেতু চিনি গুঁড়োটা আছে সেই জন্য চিনি গুঁড়োটা যখন গলছে তখন ছানাটা কিন্তু লিকুইড লাগবে। এবার এতে দিয়ে দিতে হবে তিনশো গ্রাম ছানার জন্য তিন চামচের মতো গাওয়া ঘি। আমি এখানে দু চামচ দিলাম, আপনারা এখানে সর্বোচ্চ ছ চামচ পর্যন্ত গাওয়া ঘিটা দিতে পারেন। যত বেশি গাওয়া ঘি দেবেন টেস্ট কিন্তু অনেকটা বেশি পাবেন। এবার দেখুন এই ছানাটিকে খুব ভালো করে মেখে নেওয়ার পর হাতে যেহেতু জড়িয়ে না যায় সেই জন্য একটু সাদা তেল চারিদিকটা মাখিয়ে দিলাম থালার, আর হাতেও একটু মেখে নিলাম। দেওয়ার পর এর থেকে আমি গজি কেটে নেব। একটু বড় সাইজের করে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোট সাইজেরও করে নিতে পারেন। এবারে দেখুন এখানে কিন্তু প্রসেসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রসেসটা একবার ভালো করে দেখবেন। এবারে দেখুন এটাকে আমি এক পিস এক পিস করে নিয়ে এটাকে একটু লম্বা আকারের একটা চমচমের মতো শেপ দিয়ে নিচ্ছি, তবে খুব বেশি লম্বা করবেন না, মিডিয়ামভাবে এইরকম লম্বা করে রেখে দেবেন। এইভাবে আমি প্রত্যেকটা ছানার বলকে একই রকমভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা ক্রিম তৈরি করা দেখিয়ে দেবো। ওই ক্রিম দিয়ে যদি এই ছানা পোড়া পিঠেটা খেতে পারেন দেখবেন অসাধারণ লাগবে। এবারে দেখুন সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রসেস, এখানে আমি কলা পাতা নিয়েছি।
কলা পাতাগুলোকে আমি পিস করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নেওয়ার পর এগুলোকে একটু গ্যাসের উনুনটা জ্বালিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। দুদিকটাই সেঁকে নিতে হবে, তাহলে কী হবে, কলা পাতাটা অনেকটা সফট হয়ে যাবে আর কলা পাতার যে হালি গন্ধ একটা থাকে সেটাও কিন্তু কেটে যাবে। তবে সেক্ষেত্রে যদি আপনাদের কলা পাতা না পান সেক্ষেত্রে শাল পাতা দিয়েও কিন্তু করতে পারবেন। এবার দেখুন এখানে যে ছানার যে শেপটা আমি দিয়ে রেখেছি সেই শেপটা আমি কলা পাতার মধ্যে বসিয়ে দিয়ে আমি এখানে সাইজ মতো কেটে নিচ্ছি। তবে যখন কাটবেন দেখবেন এই যে একটু সাইডে একটু বাড়িয়ে রাখবেন, ফাঁকা রাখবেন, দিয়ে এইভাবে আমি প্রত্যেকটা একই রকমভাবে কেটে নেব। এক্ষেত্রে আপনাদের সুবিধা হয় কেন, যে এইটা যদি বসিয়ে মাপ করে কাটেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কত বড় কলা পাতাটা কাটতে পারবেন। এইভাবে কেটে নেওয়ার পর প্রত্যেকটা কেটে নেওয়ার পর সাইডের যে উঁচু অংশটা বা শক্ত অংশটা কলা পাতার, এটাকে কাঁচি করে কেটে বাদ দিয়ে দেবেন। দেওয়ার পর কলা পাতাটা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেল। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি উনুনে, দিয়ে এখানে একটা প্রিহিট করতে দেবো। সেজন্য আমি এখানে এখানে একটু অল্প করে একটু লবণ দিয়ে, অথবা আপনারা বালি দিয়েও করতে পারেন, আমি এখানে লবণটা দিলাম। দিয়ে ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ওপরে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে একটু হাই করে দশ থেকে পনেরো মিনিট এটাকে একটু হিট করে নেবেন। আর এটা যতক্ষণ হিট হচ্ছে ততক্ষণে দেখুন এখানে ওই যে ছানার চমচমটা আমি করেছি কলা পাতার মধ্যে আমি বসিয়ে দিয়ে এটাকে আমি খুব ভালো করে মুড়ে দেবো। তো এখানে দেখবেন যে কলা পাতাটা আমি বলেছিলাম যে কলা পাতাটা যখন কাটবেন যে সাইডের অংশটা একটু ফাঁকা রাখবেন, মানে কি হয় এটা যখন বেক হবে সেক্ষেত্রে কী হবে ছানাটা দেখবেন অনেকটা ফুলে যাবে বা বেড়ে যায়, সেজন্য এটা বেরিয়ে যায়। সেজন্য কলা পাতাটাকে একটু বড় করে কাটবেন, মানে ছানার যে মাপটা থাকবে তার থেকে একটু বড় করে কেটে নেবেন। কেটে এইভাবে রোল করে পাকিয়ে নিয়ে একটা সুতোয় করে খুব ভালো করে এটাকে বেঁধে দেবেন, তাহলে কী হবে এটা খুলে যাবে না। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিলাম বেঁধে নিয়ে। এবারে আমি একটা অ্যালুমিনিয়ামের থালা নিয়ে নিয়েছি। এই থালাটা সাধারণত কড়ার মাপেই নেবেন। থালাতে অবশ্যই একটু গাওয়া ঘি বা বাটার মাখিয়ে নেবেন। এটা আমি মাখিয়েছি, দেখাতে ভুলে গেছি। এবারে দেখুন এখানে আমি এগুলোকে সাজিয়ে নিচ্ছি। তবে এগুলো আমি একসাথে দিচ্ছি বলে আপনারা দিতে যাবেন না, আপনারা সবসময় একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে এটাকে বেক করবেন। কারণ কি হয়, এটা একটু তো ফুলবে, তাহলে গায়ে গায়ে টাচ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি এটা সাইজ করে নিতে পারবো, কিন্তু আপনাদের অনেক অসুবিধা হবে। এজন্য আপনারা এটা যদি বেশি পরিমাণ থাকে থালাতে দিয়ে দুবার ধরে আপনারা বেক করবেন। এবারে এইখানে দেখুন আমার এখানে কড়াটা প্রিহিট হয়ে গেছে। এবারে এর ঢাকাটা খুলে আমি এগুলোকে বসিয়ে দিলাম। দেওয়ার পর এর থালাটা সুন্দরভাবে ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট, আপনি কুড়ি মিনিট করবেন। কুড়ি মিনিট হয়ে গেলেই আপনি ঘড়ি ধরে কুড়ি মিনিট হয়ে গেলেই একদম অফ করে দেবেন। এখানে যখন এটা বেক করবেন গ্যাসের ফ্লেমটিকে একটু লো করে রাখবেন। দিয়ে কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর দেখুন এটা কত সুন্দর বেক হয়ে গেছে। একসাথে দিয়েছি বলে একটু গায়ে গায়ে টাচ হয়েছে, সেক্ষেত্রে আমি ছুরি করে পিস করে নিয়েছি, তাতে অসুবিধা হয়নি। তবে আপনারা করলে অল্প অল্প করে দিয়ে করবেন। এবার দেখুন কুড়ি মিনিট পর আমি এটা একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিই কত সুন্দরভাবে নরম বা কত সুন্দর ভেতর পর্যন্ত একদম বেক হয়ে গেছে। তবে একদিকটা বেক হয়েছে, আমি আরেক দিকটা করে নিচ্ছি, তার জন্য এগুলোকে আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এখানে আমি এক থেকে দু চামচের মতো গাওয়া ঘি সাইড দিয়ে খাইয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আর আমি একদম বেক করবো না, গ্যাস অফ করে দিয়েছি। এটাকে আমি এইভাবেই ঠান্ডা হতে দেবো, কারণ দেখুন এই যে গরমটা থাকে এই গরমে কিন্তু এর উল্টো পিঠটাও কিন্তু বেক হয়ে যাবে। এবারে দেখুন এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে বেক হয়েছে। দেখুন দুদিকটাই কিন্তু একই রকমভাবে সুন্দরভাবে পোড়া পোড়া হয়েছে, কারণ এটা যত পোড়া পোড়া হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে, যেহেতু ছানা পোড়ার একটা আইটেম। এবারে এখান থেকে একটা কেটে আপনাদেরকে দেখাই। দেখুন অথচ সাইডগুলো পোড়া পোড়া, অথচ ভেতরটা কত সুন্দর নরম। দেখুন হাতে করে টেপার সঙ্গে সঙ্গেই এটা কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন যে ভেতরটা কিন্তু সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে কি হয়, এই যে এটাকে কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন, কিন্তু এটা যদি একটা ক্রিমের দিয়ে যদি পরিবেশন করেন সেক্ষেত্রে আরও টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আচ্ছা, এগুলো এখন ছানা পোড়া, আপনারা এমনিও খেতে পারবেন। আমি এখানে একটু কলা পাতা দিয়ে, কাঁচা কলা পাতা দিয়ে এগুলোকে ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর যদি আপনারা শুধু এটা না খান, যদি ক্রিম দিয়ে খেতে চান তাহলে ক্রিমটা আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি একটা ছোট জায়গাতে এক কাপের কিছুটা কম গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। আর এখানে চিনি দিচ্ছি গুঁড়ো করা, এটা শুধুমাত্র স্বাদের জন্য। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আমি এখানে চার চামচ দিয়েছি, তাহলে আপনারা একটু বাড়িয়ে দেবেন। দেওয়ার পর এটাকে ভালো করে মেখে নিয়েছি। দেওয়ার পর আমি এখানে এক কাপ লিকুইড দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখানে সাধারণত হাফ কাপের মতো দুধ লাগবে, অল্প অল্প করে দেবেন, যতটা লাগবে স্ট্রেকচার বুঝে দেবেন। তবে এখানে খুব বেশি দুধ দিয়ে পাতলা করে দেবেন না, একটু মোটা করে মাখবেন। আর কীরকমভাবে মাখতে হয় সেটা আমি দেখিয়ে দিই। দেখুন চামচে করে তোলার সঙ্গে সঙ্গে যখন দেখবেন ইজিলি পড়ছে তাহলে জানবেন এটা সুন্দরভাবে মাখা হয়েছে। এবারে দেখুন আমি যে যে ছানা পোড়াটা করেছি, এই এগুলো একটু লম্বা হয়েছে সেজন্য আমি কেটে নিচ্ছি, তাহলে কী হবে শেপটা ভালো আসবে। এবারে যে ক্রিমটার মধ্যে এগুলোকে ডুবিয়ে ডুবিয়ে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে, একদম সুন্দর। আর এটা খেতে এতটাই টেস্টফুল হবে, আপনি একবার যদি বানিয়ে খান বারবার কিন্তু এটা খেতে ইচ্ছা করবে। কারণ এটা বানানো খুব একটা ঝামেলাও নয় বা খুব একটা খরচও নয়, আপনারা যখন তখন এটা বানিয়ে খেতে পারবেন। আর বাকি ক্রিমটাও এইভাবে এর মধ্যে দিয়ে দেবেন, তারপরে কিন্তু আপনারা চামচে করে তুলে তুলে পরিবেশন করবেন। আর কিছু খোয়া ক্ষীর ওপর থেকে ডেকোরেশন করে দেবেন। দেওয়ার পর কিছু কিশমিশ বা চেরি ফল এভাবে কেটে লাগিয়ে দেবেন। তাহলে ছানা পোড়া পিঠের রেসিপিটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে একটা ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।